সবাইকে স্বাগত জানাচ্ছি মিরসরাইয়ের এই অর্থনৈতিক জোনে। অর্থনৈতিক জোনের পাশে এই এই সমুদ্রটি, এখানকে এখানে প্রচুর মানুষের সমাগম হয় বিকেল বেলায়। দেখতে পাচ্ছেন আমার চারপাশ জুড়ে মানুষের ভরপুর হয়ে আছে। দর্শনার্থীরা এখানে প্রতিদিন বিকেল বেলা আসে। সেই সাথে এখানকার এই সৌন্দর্য, সমুদ্রের সৈকতের যে সৌন্দর্য, পাশাপাশি অর্থনৈতিক যে অঞ্চল, সেটিও দেখতে এখানে মানুষজন ভিড় করে। প্রত্যেকদিন বিকেল বেলা হলে দেশের নানান প্রান্ত এবং চট্টগ্রামের আশপাশের মানুষজন বিকেলবেলা এখানে সময় কাটাতে আসেন। তেমনই আমরাও আজকে চলে আসলাম এখানে। এখানকার এই প্রাকৃতিক যে সৌন্দর্য, সৃষ্টিকর্তার যে সৃষ্টি, যে সমুদ্র সৈকত, সেটি দেখতে আসলাম। সেই সাথে হচ্ছে অর্থনৈতিক যে অঞ্চল তৈরি হচ্ছে মিরসরাইতে, সেটিও এক নজর দেখার জন্য আজকের এই ভিডিওটি। এই আপনাদের মাঝে একটি ভিডিও উপহারও দিব। সে সাথে এখানকার যে এই প্রাকৃতিক সৌন্দর্য, সেটিও নিজের চোখে দেখার উপভোগ করবো এবং কিভাবে আসবেন সেটিও আমরা আপনাদের বলে দেওয়ার চেষ্টা করবো।
ঢাকা কিংবা চিটাগংয়ের যে কোনো জায়গা থেকে আপনারা প্রথমে চলে আসবেন মিরসরাইয়ের বক্তাকিয়া বাজারে। সেখান থেকে সরাসরি আপনারা চাইলে যে কোনো গাড়ি যোগে এই জায়গাতে আসতে পারবেন। এখান থেকে সিএনজি পাওয়া যায় এবং চাইলে আপনারা বাইক নিয়েও এই সমুদ্র সৈকত এবং অর্থনৈতিক জোনে এসে ঘুরে যেতে পারেন। প্রতিদিন বিকেলবেলায় ঠিক এই ধরনের দৃশ্য এখানে উপভোগ করা যায়। চারপাশ থেকে নানান ধরনের জায়গায় মানুষ এখানে এসে ভিড় জমায়।